ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো। দেখুন, একটি ভিডিও আপলোড করেন, ওই ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে আপনাদের ওই ভিডিওটা ডিলিট করে আবার আপলোড করার আজ থেকে কোনো প্রয়োজন নেই।
আপনি যদি
কারণ আপনাদের ভাই এমন একটি tips আছে।
So hey guys,
Welcome back to my channel. So friends, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো। দেখুন, আমরা ইউটিউবে ভুল করে অনেক বস্তু আমরা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি অথবা ভুল একটি ভিডিও আপলোড করে থাকি যে আমাদের ভিডিওটি একদম সম্পূর্ণ আমাদের ভিডিওটি একদম শুদ্ধ ছিল, কিন্তু আমাদের ভিডিওর মধ্যে কিছু একটা প্রবলেম রয়েছে। আসলে আমাদের ওই প্রবলেমটুকু যদি আমরা কেটে ফেলে দিতে পারি অথবা যদি আমাদের ওই ভিডিওটা আমরা যদি আমাদের ডিলিট করে আমাদের ইউটিউবে আবার আপলোড করতে হয়। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো। দেখুন, আপনি যদি ইউটিউবে কোনো একটি ভিডিও আপলোড করেন, ওই ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে আপনাদের ওই ভিডিওটা ডিলিট করে আবার আপলোড করার আজ থেকে কোনো প্রয়োজন নেই। কারণ আপনাদের ভাই এমন একটি টিপস অ্যান্ড এমন একটি ট্রিক্স আপনাদের জন্য খুঁজে বের করে নিয়ে এসেছে যেটা দেখলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটা তথ্যটা আসলে কি, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটার মেন টপিকটা হলো, দেখুন, আপনাদের ভিডিওতে যদি আপনারা কোনো একটি ভুল কথা বলেছেন অথবা এমন একটা আপনাদের গোপন তথ্য ভিডিওটাতে ফাঁস হয়ে গেছে অথবা পার্সোনাল বস্তু ভিডিওটাতে আপনারা দেখে দিয়েছেন, ওই ভিডিওটা ইউটিউবে থাকবে ডিলিট না করে অথবা আবার আপলোড না করলে, অথবা ওই ভিডিওটা ইউটিউব থেকেই কীভাবে আপনি এডিট করে ওই ভিডিওটা কেটে ফেলে দিবেন অ্যান্ড তারপর আপনাদের যত প্রবলেম আছে প্রবলেমগুলো সলভ করে দেওয়ার পর ভিডিওটা আবার কীভাবে পাবলিশ করবেন। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কী করছেন ইয়ার, জলদি সাবস্ক্রাইব করে দিন। এত পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও আনি, তাও যদি সাবস্ক্রাইব না করেন। সো let's see, আমি আমার মোবাইলের স্ক্রিনে জাম্প করে আপনাদেরকে অল ডিটেলস বলে দেওয়া যাক। আর একটা ইন্টারেস্টিং যেটা কথা হলো, কোনো ডেস্কটপ কোনো কম্পিউটার ছাড়াই আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে শুধু এই কাজগুলো করতে পারেন। So let's start.
Finally এখান থেকে আমাদের মোবাইলের স্ক্রিনে এসে গেছি। মোবাইলের স্ক্রিনে এসে এখান থেকে আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা অন করতে হবে। আর যারা যারা গুগল ক্রোম ব্রাউজারটা চেনেন না, আপনারা গুগলেই যাবেন। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন ইউটিউব ক্রিয়েটার স্টুডিও বলে। এখান থেকে আপনাদের সামনে youtube.com signing accounts, এটা আমাদের অলরেডি এখান থেকে চলে আসবে। তো আমাদের ইউটিউব চলে আসার পর আমাদের try out the YouTube studio app, মানে এখান থেকে আমাদের ইউটিউব অ্যাপসটে অথবা ওয়াইটি স্টুডিওতে আমাদের যেতে বলছে। আমরা কি করব, আমরা এখান থেকে যাব না। এখান থেকে আমাদের উপরে একটা 3 ডট আছে, আমরা কি করব, এই 3 ডটে একটি টাচ করে দেব। এই 3 ডটে টাচ করে দেওয়ার পর এখান থেকে আমরা একটা ডেস্কটপ সাইট বলে একটা অপশন দেখতে পারবো। এখান থেকে এটা আমরা কী করবো, এখানে টাচ করে দেবো। তো এখানে আমাদের টিক মার্কটা মেরে দেওয়ার লগে লগে এখান থেকে আমাদের এই প্রবলেমটা আমাদের সলভ হয়ে যাবে। কারণ আমরা যারা ডেস্কটপ ইউজ করি তাদের কিন্তু কিছুই করতে হবে না, শুধুমাত্র studio.youtube.com আমরা এই যদি গুগলে অথবা গুগল ক্রোম ব্রাউজারে যদি আমরা সার্চ করি, তাহলে আমাদের অলরেডি আমাদের এখন যে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই স্যাম টু স্যাম অলরেডি এখান থেকে এসে যাবে। তো আপনাদের এখন কি করতে হবে, এখান থেকে অল্প আপনারা ওয়েট করুন, ঠিক আছে।
ওয়েট করার পর এখান থেকে আমাদের কিছুক্ষণ টাইম এখান থেকে আমাদের ভালো করে লক্ষ্য করতে হবে। এখান থেকে আমরা কী করবো, এখানে একটা বস্তু দেখতে পাচ্ছেন, এখানে 3 ডট বলে একটা অপশন, এখানে টাচ করবেন। অ্যান্ড এখান থেকে আপনারা কী করবেন, আপনার কন্টেন্টসে একটা টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার লগে লগে আপনারা কী করবেন, অল্প অল্প জুমটা আউট করে দিচ্ছি আমি, এখান থেকে আপনাদের দেখার জন্য অল্প সুবিধা হবে। কারণ এখান থেকে আমি আমার যে ভিডিওটা এখান থেকে আমি করতে চাই, মানে যে ভিডিওটা আমার ভুল হয়েছে, আমি কি করব, ওই ভিডিওটা এখান থেকে আমি সিলেক্ট করব, ঠিক আছে। এখান থেকে আমি কী করবো, আমার ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। আপনারা ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে আপনি নেবেন। প্রথমে ধরুন আমি আমার এই ভিডিওটা এখান থেকে নিয়ে নিলাম। তো এই ভিডিওটা নেওয়ার পর এখান থেকে আমরা কি করবো, অল্প জুমটা করে দেবো। জুমটা করার পর এখানে যে ভিডিওটা বলে একটা অপশন রয়েছে, আমরা এখানে কি করব, একটা টাচ করব। তো এডিট অপশনে টাচ করার পর আমরা কিছুক্ষণ টাইম এখান থেকে ওয়েট করব, ঠিক আছে। তো অল্প আমরা এখান থেকে জুমটা আবার আউট করব। আউট করার পর এখান থেকে আমাদের ভালো করে আমাদের দেখা যাবে। তো আমরা এখন এখান থেকে দেখতে চাই যে আমাদের এন্ড স্ক্রিন, আমাদের ভিডিওটাকে আমরা কাটবো নাকি আমাদের ভিডিওতে কিছু ব্লার করব, নাকি আমাদের এই ভিডিওটাতে আমাদের কিছু অডিও চেঞ্জ করব। সর্বপ্রথমে এখান থেকে আমরা দেখব আমাদের ভিডিওটা কেটে দিব, ঠিক আছে। তার জন্য যেটা করতে হবে, উপরে একটা কেসি বলে একটা অপশন আপনারা এখান থেকে দেখতে পারবেন, একটা বস্তু আপনার একটা কেসি বলে একটা অপশন কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আপনারা কী করবেন, এখানে একটি টাচ করবেন। দেন এখানে একটা টাচ করার লগে লগে এখান থেকে আপনারা কত মিনিট থেকে আপনারা কাটতে চান মিনিট এখান থেকে আপনারা লিখে দিবেন। দেন এখান থেকে আমি 1 মিনিট 35 সেকেন্ড 21 এটাকে আমি এখানে রাখতে চাই। দেন এখানে রাখার পর দেন এখানে যদি আমরা কিছু একটা লিখে দিই, এখানে যদি আমি 8 লিখে দিই, 8 লেখা দেন পরে কিন্তু এটা কিন্তু আপনাদের প্রিভিউ করে দেখতে হবে। তো এখান থেকে আপনার ছোট্ট করে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অ্যান্ড প্রিভিউ এখান থেকে উঠে গেছে। উঠে পড়ার পর এখানে আপনারা তিনটি দুই এক একটি কিন্তু বা তিনটি বা এইভাবে কিন্তু আপনারা ধরে কতক্ষণ আপনারা যতক্ষণ কাটতে চান ততক্ষণ এরকমভাবে ধরে এরকম করে রাখতে চান। অ্যান্ড রাখার পরে আপনার তলে একটা বস্তু এখান থেকে দেখতে পারবেন, আপনারা এই প্রিভিউতে একটা টাচ করবেন, ঠিক আছে। এই প্রিভিউতে একটা টাচ করার পর এখান থেকে আপনারা কী করবেন, আপনারা এখানে একটা সেভ বলে একটা অপশন দেখতে পারবেন। এই সেভ বলে একটা অপশনে কী করবেন, আপনারা এখান থেকে টাচ করে দেবেন। দেন আপনাদের ভিডিওটা অলরেডি সেভ হয়ে যাবে। দেন এখন আমরা জানবো আমাদের ভিডিওতে যদি কিছু ব্লার দিতে হয়, ঠিক আছে। এখানে আমরা জানবো আমাদের ভিডিওতে কোনো বস্তু যদি এখান থেকে আমাদের গোপন তথ্য যদি এখান থেকে ফাঁস হয়ে যায় তাহলে আমাদের ওই ভিডিওটা এখান থেকে কী করব। তার জন্য যেটা করতে হবে, এখানে একটি ব্যাক বলে একটা অপশন রয়েছে, আমরা এখান থেকে তীর বলে একটা অপশনে গিয়ে এখানে কী করবো, একটা টাচ করে দেবো। এখান থেকে আপনাদের জুম করে আমি দেখাচ্ছি, কারণ বাট আপনাদের জুম করে না দেখালে আপনাদের অনেক অসুবিধা হবে, ঠিক আছে। এখানে একটা তীর বলে একটা অপশন দেখতে পারতেছেন, এই তীর বলে একটা অপশনে কী করবেন, একটা টাচ করে দিবেন। দেন এটাকে আপনারা ওকে করে দিবেন, ঠিক আছে। ওকে করে দেওয়ার পর এখান থেকে অল্প ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা ওইভাবে কী করবেন, আবার আপনারা ওই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। মানে আপনাদের ভিডিওতে যদি কোনো গোপন তথ্য এখান থেকে যদি গিয়েছে, আমরা ওই গোপন তথ্যটা এখন ঠিক করবো। আবার কী করবো, ভিডিওটা টাচ করবো, দেন এখানে টাচ করে অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন এডিট টাইটেল ডিসক্রিপশন, আমরা এখান থেকে করবো, ডাইরেক্টলি আমরা এখান থেকে ভিডিওতে ক্লিক করব।
ভিডিওতে ক্লিক করার পর আবার কী করবো, এডিটরে আমরা টাচ করব। এডিটরে টাচ করার পর এখান থেকে আমরা কেসি অ্যান্ড ব্লার অ্যান্ড অডিও, আমরা কী করবো, এখন আমরা ব্লার টাচ করব। ব্লার টাচ করার পর face blur and custom blur, আমরা কী করবো, ফেস অল্প ব্লার করতে চাই, ঠিক আছে, মানে এখান থেকে আমরা ব্লার করতে চাই। অ্যান্ড এখান থেকে ডিলিটিং ফেস এখান থেকে উঠতেছে, কিন্তু এখানে কিন্তু আপনার হওয়ার পর এখান থেকে একটা ছোট্ট বলে একটা অপশন দেখতে পারতেছেন, অ্যাপ্লাই বলে একটা অপশন, অ্যাপ্লাই আপনারা এখান থেকে করে দিলে কিন্তু অলরেডি হয়ে যাবে। কারণ আমি করতে যাচ্ছি না, কারণ আপনাদের দেখানোর জন্য আমি তাই করতেছি। তো আমি কী করবো, আমি এটা করবো না অ্যান্ড ব্যাগে চলে দিব। ব্যাগে চলে দিয়ে আমি অল্প জুমটা আউট করে নেবো এখান থেকে, ঠিক আছে। জুমটা আউট করে নেওয়ার পর এখান থেকে আমরা যদি অডিও চেঞ্জ করতে চাই, এখানে অডিওতে টাচ করবো। দেন অডিওতে টাচ করার পর এখান থেকে আমরা অনেক ফ্রি মিউজিক এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। দেখুন আমাদের ভিডিও যদি আমরা কোনো মিউজিক ইউজ না করি তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা মিউজিক, ইউটিউবের মিউজিক আমরা কিন্তু এখান থেকে অনেকগুলো মিউজিক এখান থেকে আমরা পেয়ে যাবো। এখান থেকে আমরা অনেক মিউজিক দেখতেছেন, আমি একটা মিউজিক এখান থেকে প্লে করতেছি। তো এই মিউজিকগুলো যদি আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। আগের তুলনায় আমরা কিন্তু এখন আমরা ভিডিও আপলোড করার পরেও আমরা আমাদের ইউটিউব থেকে আমরা ভিডিওটা এডিট করতে পারবো। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে অল্প অল্প যদি হেল্পফুল মনে হয়ে থাকে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটো ভাই হিসাবে প্রতিদিন নতুন নতুন ভিডিওগুলো দেখে থাকবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই।